আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাতের ৯.১-এর আজকে আমাদের 2 নাম্বার পর্ব। 1 নাম্বার পর্বের মধ্যে কিন্তু সত্যতা যাচাই করো এবং 2 নাম্বার যে প্রশ্নটা আছে আর ত্রিকোণমিতিক মানগুলা বের করো, এইগুলা সমাধান করে দেখিয়েছি। প্রথম পর্বটা দেখে নিবা। আর সবার কাছে বিগ রিকোয়েস্ট, অবশ্যই তোমরা এর আগে তোমাদের এই ত্রিকোণমিতিক অনুপাতের যে যে সূত্রগুলো লাগবে এবং কিভাবে সহজে মনে রাখতে হয় এ নিয়ে কিন্তু অলরেডি আমি সূত্রের একটা লিস্ট ভিডিও দিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি কিভাবে সহজে সূত্রগুলো মুখস্থ রাখবা বা মনে রাখবা। তো এই ভিডিওটা আগে দেখে নিবা, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিবা। তো দেখো, এখন আমরা এখানে তিনটা প্রশ্ন সমাধান করাবো। 3, 4, 5 নাম্বার। সর্বপ্রথম দেওয়া আছে cot 15 cot A equal to 8 sin A O sec A এর মান নির্ণয় করো। তো 3 নাম্বার সমাধান করাবো, লিখলাম 3 নাম্বার সমাধান। সর্বপ্রথম যে কাজটি আমরা করতে পারি, কি দেওয়া আছে সেটাকে লিখে দিব। দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে 15 cot A সমান 8 দেওয়া আছে, বা এখানে আমরা cot এ সমান বের করবো, 15 আছে গুণ সমান, এর ডান পাশে পাঠালে কি হবে, ভাগ হবে, আর এই পাশে থাকবে কি cot এ, ভাগ হলে 15 কোথায় যাবে, নিচে যাবে, আর 8 যাবে কি উপরে। তার মানে আমাদের কটের মান আসলো হচ্ছে cot A সমান আসলো 8 by 8 by 8 by 15 আসলো। এখন আমাদের মান বের করতে হবে sin A ও sec A এর মান বের করতে হবে। তো যেহেতু এ লাগানো আছে, টেন এর মধ্যে কিন্তু এ লাগানো আছে, তার মানে এ কোণের সাপেক্ষে, যেহেতু এ কোণের সাপেক্ষে আমাদের sin A ও sec A মান বের করতে হবে। আমরা যে কাজটি করবো, একটা সমকোণী ত্রিভুজ একটা অঙ্কন করে নিব। তো আমরা কিন্তু সমকোণী ত্রিভুজ কিন্তু সবাই চিনি, যার একটি কোণ কি 90 ডিগ্রি, যার একটি কোণ কত ডিগ্রি, 90 ডিগ্রি, সেটাকে কি বলা হয়, সমকোণী ত্রিভুজ। তো আমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, মনে করো আমি এটাকে দিলাম এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে কি সি, এটা হচ্ছে সি। একটা সমকোণী ত্রিভুজের কোটের মধ্যে কি লাগানো আছে, এ লাগানো আছে, তার মানে এ কোণকে নির্দেশ করা হয়েছে। তো কোটে মানে কি, টেনের বিপরীত কিন্তু কোটে। টেন মানে কি, টেরা লম্বা বুত, লম্ব বাই ভূমি। এই লম্ব বাই ভূমিকে উল্টালে কিন্তু কোটে আসে, তাই না? তার মানে লম্ব বাই ভূমিকে উল্টালে কি আসে, ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। তার মানে এই যে 8 আছে, এটা হচ্ছে ভূমি, আর এখানে যে 15 আছে এটা হচ্ছে লম্ব।
বুঝতে পেরেছি? তার মানে যেহেতু এর কোণের সাপেক্ষে আমি এর মধ্যে ধরে রাখলাম, আমরা জানি এর সাথে যে বাহুটা লাগানো থাকবে সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় ভূমি বলা হয়। এ কোণের বিপরীত পাশে যেটা আছে সেটাকে লম্ব বলা হয়। তুমি ভূমিকে সন্নিহিত বাহু বলতে পারো, বা এ কোণের বিপরীত দিকে যে বাহু আছে সেটাকে বিপরীত বাহু বলতে পারো। তুমি ভূমি বলতে পারো, লম্ব বলতে পারো, অথবা সন্নিহিত বাহু বলতে পারো, অথবা অতিভুজ বাহু, বিপরীত বাহু বলতে পারো। একটা বললে হচ্ছে। আমরা লম্ব ভূমি ধরে এভাবে হিসাবটা করবো, তাহলে সহজ হবে। তো যেহেতু এ কোণের সাপেক্ষে এখানে ভূমি, ভূমি কত 8, আমরা এখানে 8 বসাইলাম, আর লম্ব, লম্ব কত 15 দিলাম 15। ওকে, এখন কিসের মান বের করতে হবে? দেখো সেকে, দেখো সাইন এ ও সেকে এর মান বের করতে হবে। সাইন এ ও সেকে, সাইন মানে কি? সাইন মানে সাগরের লবণ অতি, লম্ব বাই অতিভুজ। দেখো লম্ব ভূমি আছে বাট অতিভুজ নাই, তার মানে আমাকে সাইন এ ও সেক এর মান বের করতে হলে তোমাকে অবশ্যই আগে অতিভুজটা বের করতে হবে। আর অতিভুজ কিভাবে বের করতে হয়? পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে। তো আমরা লিখবো পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে পাই। তুমি পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে পাই, অথবা তুমি লিখতে পারো পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই, একটা লিখলে হবে। তো পিথাগোরাসের সূত্রটা কি ছিল? অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। অতিভুজ, তারপর লিখবো অতিভুজ স্কয়ার সমান অতিভুজ স্কয়ার সমান আর লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখন দেখো যেহেতু অতিভুজের মান বের করবো, তো অতিভুজের জায়গায় অতিভুজ থাকবে, লম্ব, লম্ব কত 15, তো দিলাম 15, আর উপরে স্কয়ার দিতে হবে প্লাস ভূমি, ভূমি হচ্ছে 8, উপরে হবে স্কয়ার। এখন 15কে স্কয়ার করলে কত আসে? 15কে যদি আমরা স্কয়ার করি তাহলে আসবে হচ্ছে 225 প্লাস 8 8 64, 8কে স্কয়ার করলে 64 আসবে সমান, দেখো এই দুইটা যোগ করলে কত আসে? 289। এখন আমরা জানি আমরা শুধু অতিভুজের মান বের করবো, তাই তো? স্কয়ারটা তুলতে কি দিতে হবে? একটা রুট ওভার দিতে হবে, তো দিলাম রুট ওভার, এবং এটার রুট ওভার কত আসবে? তো এটা আমরা যদি সাইন্টিফিক ক্যালকুলেটরের মাধ্যমে দেখি তাহলে দেখবো এটা রুট ওভার আসবে হচ্ছে 17। কত আসবে? 17। তার মানে আমরা অতিভুজের মান পেয়ে গেলাম, লিখবো অতএব অতিভুজ অতএব অতিভুজ 17, তার মানে আমরা অতিভুজ পেলাম 17 পেলাম। যেহেতু আমরা অতিভুজের মান পেয়ে গেলাম, এখন কিন্তু আমরা সহজেই কিন্তু বাকি মানগুলো কিন্তু বের করতে পারবো। কিসের মান বের করবো? প্রথম সাইনে। তো দেখো আমরা বাকিটুকু অংশ এই পাশে সমাধান করি। কিসের মান বের করবো? সাইন এ। সাইন এ মানে কি? সাগরে লবণ অতি, লম্ব বাই অতিভুজ। এ কিন্তু এর মধ্যে ধরলাম লম্ব হচ্ছে এটা, অতিভুজ হচ্ছে এটা, তার মানে লম্ব বাই অতিভুজ মানে 15 বাই 17 হবে। কি হবে? 15 বাই 17, একটা শেষ। আবার কিসের মান বের করতে হবে? সেকে। লিখবো এবং সেকে সমান সেকে, সেকে মানে কি? সেক মানে কসের বিপরীত। আমরা যদি কসের সূত্র জানি তাহলে কিন্তু আমরা সেকের সূত্র জানবো। কস মানে কি? কবরে ভূত অতি, ভূত অতি, ভূমি বাই অতিভুজ, উল্টায় দাও অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। অতিভুজ কি 17 আর ভূমি কি 8। এই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের মান বের করতে হবে সেকে। দেখো আমরা সুন্দরভাবে কিন্তু সেকে আর সাইনের মান কিন্তু বের করতে পেরেছি। তো শিক্ষার্থীরা একদম ব্যাখ্যা সহকারে বুঝিয়েছি, দ্বিতীয়বার আর বলবো না। তো এখন 4 নাম্বারটা সমাধান করাবো। দেখো এখানে একটা সমকোণী ত্রিভুজ আছে, এটা সমাধান করাবো। শিক্ষার্থীরা দেখো 4 নাম্বার এ বি সি সমকোণী ত্রিভুজের, তো আমরা একটা ত্রিভুজ নিলাম এ বি সি সমকোণী ত্রিভুজ। এখন প্রশ্ন বুঝতে হবে, তাহলে কিন্তু অঙ্ক সমাধান করতে পারবা। কোন সি সমকোণ, আমরা সমকোণ মানে কি জানি? যার একটি কোণ 90 ডিগ্রি, এক সমকোণ তাকে সমকোণ বলা হয়। তার মানে এই বি হচ্ছে 90 ডিগ্রি, কারণ এটা নলের মতন সোজা আছে, এটাকে বলা হয় 90 ডিগ্রি। এটাকে কি বলা হয়? 90 ডিগ্রি। আমাদের বলে দিছে কোণ সি হচ্ছে এক সমকোণ, কোণ সি কিন্তু বলছে, তার মানে এটা সি হবে। এটা কি হবে? সি হবে। এটা যদি সি হয় তাহলে আমরা কি বলতে পারি? এ বি আর হচ্ছে সি। যে যে নির্দেশগুলো দেওয়া আছে এই নির্দেশ অনুযায়ী কিন্তু তোমাকে চিত্রটা অঙ্কন করতে হবে। কোন সি সমকোণ, আমরা কোন সি সমকোণ দিলাম। এখন তুমি চাইলে এই এটা এখানে বসাতে পারো বা এই বিটা এখানে বসাতে পারো, কোনো সমস্যা নাই, যা নির্দেশ করছে তাই দিতে হবে। তারপর দেখো এ বি সমান 13 সেমি, এই যে এ বি আছে, এ বি হচ্ছে 13, দিলাম 13। বিসি হচ্ছে 12, এই যে বিসি আছে, এই বিসি হচ্ছে 12। আবার বলছে কোন এ বি সি টি, তাহলে এ বি সি মধ্যখানে কোন অক্ষর বি, কিন্তু যখন কোন চিহ্ন থাকবে এটাকে বলা হয় কোন চিহ্ন, আর কোন চিহ্নের মধ্যে যদি মধ্যে তিন অক্ষরের মধ্যেখানে যদি যে অক্ষরটা থাকবে সেটাকে কোন নির্দেশ করা হয়েছে। মধ্যখানে কি আছে? বি, তাহলে বি সমান থিটা, এই বি হচ্ছে থিটা হবে। তো বি যদি আমরা এখানে দিতাম, এ যদি আমরা এখানে দিতাম, তাহলে কিন্তু এখানে বি থাকতো, এ বির মধ্যে কিন্তু আমরা টিটা দিতাম। যেহেতু বি আমরা নিচে লিখছি, আমরা টিটা এই জায়গায় দিব। তুমি যদি বি এই জায়গায় লিখো তাহলে এখানে টিটা দিবা, মানে তোমার যেখানে মন যায় তুমি এখানে দিতে পারবা, কোনো সমস্যা নাই। ওকে, তারপর দেখো কি বলছে, সাইন থিটা কস থিটা ও টেন থিটার মান বের করো। সাইন থিটা মানে কি? সাগরের লবণ অতি, লম্ব বাই অতিভুজ। তো এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ। এখন তোমরা আগে বলবা যে আগে বললাম এটা ভূমি, আর এটা হচ্ছে কি লম্ব। এখন কেন এটা লম্ব হবে? আগে কিন্তু এ কোণের সাপেক্ষে ছিল, বাট এখন কি, এখন বলে দিয়েছে কি বি হবে থিটা, তার মানে বি কোণের সাপেক্ষে বির মধ্যে যে বাহু লাগানো থাকবে সেটাকে ভূমি বলা হয়, বি কোণের বিপরীত যে বাহু আছে সেটাকে লম্ব বলা হয়। তার মানে তুমি যদি সাইন থিটা বের করবা, সাগরের লবণ অতি লম্ব বাই অতিভুজ, তো লম্বর মান কিন্তু নাই, তার জন্য আমরা লম্বর মান আগে বের করে নিতে হবে। তাহলে আমরা লিখবো দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজের, এবিসি সমকোণী ত্রিভুজের কোণ সি সমান এক সমকোণ এবি সমান 13 সেমি, বিসি সমান 12 সেমি এবং কোণ এ বি সি সমান থিটা। শিক্ষার্থীরা লিখলাম যা যা দেওয়া আছে উদ্দীপকে তাই কিন্তু লিখলাম। দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ সি সমান 90 ডিগ্রি, যেহেতু এক সমকোণ তুমি চাইলে এক সমকোণ বানানো লিখতে পারো অথবা এক সমকোণের পরিবর্তে তুমি 90 ডিগ্রি লিখতে পারো। এবি সমান 13 সেমি, বিসি সমান 12 সেমি, তারপর কোণ এ বি সি সমান থিটা আমরা লিখে দিলাম। তো আমরা কি বললাম, এই অঙ্কটা সমাধান করতে হলে মানে cos theta sin থিটার মান বের করতে হলে আমাকে লম্বের মান বের করতে হবে। সেই জন্য আমরা যে কাজটি করবো পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করবো। কিসের সূত্র অ্যাপ্লাই করবো? পিথাগোরাসের সূত্র কি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো দেখো সমান থাকলে কি দিতে হয়, বা দিতে হয়। অতিভুজ, অতিভুজের মান কত 13, উপরে হবে স্কয়ার সমান লম্ব, লম্ব যেহেতু এইখানে থিটা আছে তার মানে এটা লম্ব হবে, লম্ব কি এসি। আর আচ্ছা লম্ব কি এসি, তুমি তাহলে অক্ষর দিতে পারো না দিতে পারো, শুধু লম্বর জায়গায় যদি লম্ব রেখে দাও তাহলে কিন্তু হবে। প্লাস ভূমি, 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 ভূমি কি, ভূমি হচ্ছে 12, তো দিলাম 12 স্কয়ার। 13কে স্কয়ার দিলে আসবে 169 সমান লম্বর মান নাই, লম্বর জায়গায় লম্ব রেখে দিলাম, প্লাস 12কে স্কয়ার করলে আসবে 144। এখন আমরা লম্বর মান যেহেতু বের করব, এই সম্পূর্ণ পাশ যাবে বাম দিকে আর বাম দিকেটা যাবে কি ডান দিকে। আর এই সিস্টেম করলে কি হয়, চিহ্নের কোনো পরিবর্তন হয় না, চিহ্নের কোনো পরিবর্তন হয় না। তার মানে 169 বা লম্ব স্কয়ার সমান 144 প্লাস কিন্তু সমানের এই পাশে আনলে কি হবে, মাইনাস হবে, আর মাইনাস করলে কত আসবে দেখি, 169 থেকে যদি আমরা 144 বিয়োগ করি তাহলে আসবে হচ্ছে 25। তো লিখলাম 25। এখন তোমরা বলবো লম্বর মান 25, কিন্তু না, এটা কিন্তু স্কোয়ার আছে, স্কোয়ারটা আমরা এই পাশে আনলে কি হয়? রুট হয়। কি হয়? রুট। তার মানে আমরা লিখতে পারি রুট, যদি আমরা ওই পাশে স্কোয়ারটা যদি ওই পাশে নেই তাহলে স্কোয়ারটা রুট হবে, এই পাশে স্কোয়ার থাকবে না, থাকবে কি শুধু লম্ব। তো লম্ব সমান আমরা যদি রুট দিই 25 রে, তাহলে 25-এর রুট কত আসবে? 5। তার মানে আমাদের লম্বর মান কত আসছে? 5। আমরা এখানে 5 বসাইলাম। তো সবাই লক্ষ্য রাখি, বা লম্ব সমান, তো লম্ব সমান কি আসলো? 5 সেমি, লিখলাম 5 সেমি। এখন কিন্তু আমরা যে যে মানগুলো বের করতে হবে সেগুলো কিন্তু বের করতে পারবো। প্রথম আমরা সাইন থিটার মান বের করব। তো লিখবো এখন সাইন থিটা সমান, সাইন থিটা সমান, সাইন থিটা সমান, আচ্ছা সাইন থিটা মানে কি? সাগরে লবণ অতি, সাগরে লবণ অতি, টিতা, টিতা কিন্তু আমাদের কিন্তু বি, তো সাইন থিটা মানে কি? সাগরে লবণ অতি, লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে 5, অতিভুজ হচ্ছে 13, তার মানে 5/13, একটা শেষ। কস থিটা কবরে ভূত অতি, ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে 12, অতিভুজ হচ্ছে 13। তারপর কি টেন থিটা, দেখো একদম সহজ অঙ্ক এগুলা। টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে 5 আর ভূমি হচ্ছে কি 12। এইগুলাই হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা বলো তো এগুলা কি একদম সহজ না? ঝটপট কমেন্ট করো যে এগুলা সহজ কিনা। আশা করি এগুলা তোমাদের কাছে একদম সহজ লাগবে, একদম সিম্পল অঙ্ক। জাস্ট শুধু বলছে sine theta, cos theta, tan theta মান বের করতে হবে। আমাদের যদি আমরা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে যদি আমরা লম্বটা বের করতে পারি তবে কিন্তু আমরা বাকি মানগুলা বের করতে পারি। আশা করি 4 নাম্বারটা বুঝতে পেরেছো। 4 নাম্বার বুঝলে 5 নাম্বারটা একদম সহজ। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো 5 নাম্বার, ABC সমকোণী ত্রিভুজের কোণ বি, কোণ বি কোনটি সমকোণ, মানে কোণ বি যে আছে এই কোণ বিটা কি হবে? সমকোণ হবে। তো কোণ যেহেতু বি সমকোণ হবে, এখন সিটা পরিবর্তন করে সমকোণ মানে কি 90 ডিগ্রি, এখানে কিন্তু বি দিতে হবে। এখন তুমি চাইলে এই জায়গায় এ দিতে পারো, এই জায়গায় সি দিতে পারো, এই জায়গায় এ দিতে পারো, এই জায়গার মধ্যে সি দিতে পারো, কোনো সমস্যা নেই, তোমাদের ইচ্ছা। তারপর টেন এর সমান √3 হলে √3 sine A into cos A সমান 3/4 এর সত্যতা যাচাই করো। ওকে, সত্যতা যাচাই করবো মানে বাম পক্ষ সমান ডান পক্ষ হয় কিনা। তার আগে আমরা দেখবো দেওয়া আছে কি, দেওয়া আছে কি লিখবো, ABC সমকোণী ত্রিভুজের কোণ বি, কোণ বি, কোণ বি সমান এক সমকোণ, সেই জন্য আমরা লিখবো কোণ বি সমান 90 ডিগ্রি এবং টেন এর সমান, এবং টেন এ সমান কি দেওয়া আছে? √3 দেওয়া আছে। কি দেওয়া আছে? √3। এখন আমরা তো চিত্র লিখে ফেললাম, এখন আমরা মানগুলা বসাই। দেখো কোণ বি হচ্ছে 90 ডিগ্রি, টেন এ সমান √3, তার মানে এ কে নির্দেশ করা হয়েছে। এখন এ কিন্তু থিটা হবে, বুঝতে পেরেছো? তো দেখো টেন মানে কি? টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি। তার মানে আমরা জানি √3 নিচে মনে মনে কত আছে? 1 আছে। যে কোনো সংখ্যা নিচে মনে মনে কি থাকে? 1 থাকে। তাহলে টেন মানে কি? টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি, লম্ব, এটা হচ্ছে লম্ব আর 1 হচ্ছে কি ভূমি, তার মানে আমরা লম্ব ভূমি পেয়ে গেলাম। এখন দেখো সাইনে কসে, সাইন মানে কি? সাগরে লবণ অতি। আচ্ছা লম্বটা আমরা বসাই, যেহেতু এই জায়গার মধ্যে কোন, এটা হবে ভূমি, এটা হবে লম্ব, তার মানে লম্ব কত? √3 আর ভূমি কত? 1। ওকে, আচ্ছা তো এভাবে তোমরা কিন্তু 1 নিচে আবার লিখবে না, তোমরা মনে মনে ভেবে নিবা যে মনে মনে নিচে কত আছে? 1 আছে, আর এই 1 কি? ভূমি। আচ্ছা তো এখন দেখো কি করতে হবে, সাইনে, সাইনে মানে কি? সাগরে লবণ অতি, লম্ব বাই অতিভুজ, লম্ব আছে বাট অতিভুজটা নাই, তার মানে বাম পক্ষ সমাধান করতে হলে আমাকে অতিভুজটাকে বের করতে হবে। আমরা অতিভুজ বের করে নিব এই সূত্রের সাহায্যে। তো লিখবো অতিভুজ স্কয়ার সমান, বা অতিভুজের তো মান বের করবো সেই জন্য আর বা দিতে হবে না, সমান লম্ব। তুমি চাইলে বা দিয়ে অতিভুজ স্কয়ারের জায়গায় অতিভুজ স্কয়ার রেখে দিতে পারো, কোনো সমস্যা নাই। লম্ব, লম্ব হচ্ছে √3 উপরে স্কয়ার হবে, প্লাস ভূমি, ভূমি হচ্ছে 1 উপরে স্কয়ার হবে। তো 3কে স্কয়ার করলে আসবে 3কে, √3কে স্কয়ার করলে আসবে 3, প্লাস হচ্ছে 1কে স্কয়ার করলে 1, 3 আর 1 প্লাস করলে 4, স্কয়ারটা তুলতে কি দিতে হবে? একটা রুট ওভার দিতে হবে। তার মানে অতএব অতিভুজ সমান 4কে রুট ওভার করলে কত আসবে? 2 আসবে। তার মানে আমরা বুঝতে পেরেছি পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে কিন্তু আমরা অতিভুজটা কি পেলাম? 2 পেলাম। এখন আমরা যা যা মান বলছে কিন্তু তা তা কিন্তু বের করতে পারবো। তো দেখো কি করতে হবে, সত্যতা যাচাই করতে হবে। তো এটা বাম পক্ষ, এটা হচ্ছে বাম পক্ষ, সেই জন্য আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো। আমি আন্তরিকভাবে দুঃখিত, কারেন্ট চলে গেছে, তো এখন কিন্তু মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে কিন্তু ভিডিওটা করতেছি। তো এই জায়গাটার মধ্যে মনে হয় একটু মনে ফর্সা বেশি আসতেছে, এটা কিন্তু অতিভুজ, কিন্তু কারেন্ট যাওয়ার আগে কিন্তু তোমরা দেখে নিও এটা কিন্তু অতিভুজ। আচ্ছা আমরা অতিভুজ কত আসলো? 2 আসলো। এখন আমাদের বাম পক্ষ সমাধান করব। তো দেখো আমরা বাম পক্ষটা সমাধান করি, লেফট হ্যান্ড সাইড লিখবো, লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ, যা মনে চায় তাই লিখতে পারো। আচ্ছা আমি বাংলায় লিখি, ইংলিশে লিখলে কোনো সমস্যা নাই। লেফট হ্যান্ড সাইড সমান, তো লেফট হ্যান্ড সাইডটা কি আছে? √3, কি আছে? √3 sine A, sine A into cos A, তো দিলাম কস এ সমান √3 জায়গায় √3, √3-র মধ্যে ইন্টু আছে দিলাম into sine A, sine A মানে কি? সাগরে লবণ অতি, লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে √3, অতিভুজ হচ্ছে 2, তার মানে √3/2 তারপর ইন্টু কস এ, কস এ মানে কি কবরে ভূত অতি, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ এ কোণের সাপেক্ষে, সেই জন্য ভূমি 1 লিখলাম 1, অতিভুজ হচ্ছে কি 2 সমান। আমরা জানি যে রুট এটা কিন্তু উপরের সংখ্যা, সেই জন্য রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত আসবে? শুধু 3 আসবে। কত আসবে? 3 আসবে। আর নিচে কত আছে? 2 ইন্টু 1/2 যা আছে তাই সমান। দেখো কি আসে, 3 একে 3 আর 2 দুগুণে কত আসে? 4। দেখো তো 3/4 3/4 মিলে গেছে, তাই না? তাহলে আমরা বলতে পারি right hand side, right hand side. অতএব, অতএবটা কোথায় লিখবো? এইটুকু অংশ আমরা লিখলাম। আবার বলি, left hand side root three sine A into cos A, root three root three sine A মানে কি সাগরের লবণ অতি, লম্ব বাই অতিভুজ, লম্ব রুট থ্রি অতিভুজ হচ্ছে 2, তার মানে √3/2 ইন্টু আছে ইন্টু কস এ, কস এ মানে কি কবরের ভূততি, ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে 1 অতিভুজ হচ্ছে 2, তো লিখলাম 1/2। রুট থ্রি রুট থ্রি গুণ করো 3 আসবে, নিচে যা আছে তাই, এখানে যা আছে তাই, 3 একে 3, 2 দুগুণে কত 4। দেখো আমাদের ডান পক্ষের সাথে মিলে গেছে, তখন সত্যতা যাচাই হয়েছে। তো আমি এখন বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা আমি এই জায়গার মধ্যে লিখি, তোমরা প্লিজ বুঝে নিও। অতএব আর root three sine A into cos A সমান 3/4, সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো। তো এই পর্যন্ত হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই পর্ব থেকে তোমাদের ত্রিকোণমিতিক অনুপাতের 2 নম্বর পর্বের আর 3, 4, 5 নম্বরের এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব থেকে তোমাদের 6-এর যে প্রমাণ করো এই অঙ্কগুলো সুন্দরভাবে সমাধান করবো। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।